ভালো সন্তান যদি পাইতে চান সন্তানের মুখে বউয়ের মুখে হালাল খাবার তুলে দেন যদি হারাম খাবার সন্তানের মুখে দেন ওই খাবার খেয়ে কখনো সন্তান সুসন্তান হতে পারে না ঠিক কেনা পারবেন না আপনার জীবনে সফল কখন আপনি জানেন আপনি সফল তখন যখন আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পেরেছেন সফল তখন যখন আপনি মারা গিয়েছেন আপনার ছেলেটা আপনার জানাজাটাকে পড়াচ্ছে আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান আপনার জন্য পাঁচ অক্ত নামাজের পরে দোয়া করতেছে আপনি দুনিয়াতে জীবিত আছেন এলাকার মানুষ আপনার ব্যাপারে আপনার সন্তানের ব্যাপারে বলতেছে জলিল মেয়ে একটা ছেলে জন্ম দিয়েছে আব্দুস একটা ছেলে জন্ম দিয়েছে এরকম ছেলে এলাকায় হয় না এত ভালো ছেলে মুরব্বীদের দেখলে সালাম দেয় ভালো মানুষের সাথে চলাফেরা করে মদ গাঁজা খায় না বিড়ি সিগারেট খায় না কোনো মেয়েকে ডিস্টার্ব করে না বাবা হিসাবে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা কথা বুঝছে বাবা হিসেবে আপনি শ্রেষ্ঠ বাবা এই জন্য কলিজার প্রিয় ভাইরা সন্তানের মুখে আমরা কখনো হারাম খাবার তুলে দেব না বাবা হিসেবে রিক্সা চালাবো ভ্যান চালাবো অটো চালাবো হ্যাঁ এলাকার মানুষ দেখলে লজ্জা দেবে কি হয়েছে আমি এলাকা চেঞ্জ করে ফেলবো বুঝেন নাই কথা আপনার পার্সোনালিটি এখানে যাচ্ছেন আপনি পারছেন না অটো চালাইতে রিক্সা চালাচ্ছে আপনি এলাকা ছাড়েন অন্য এলাকায় চলে যান যেখানে আপনাকে মানুষ চিনে না সবাই তার মিজানা জারিনা সবাই তার মুস্তফিজ রহমানি হুজুর না যে রাস্তাঘাটে কাটে বাইছে কেটে হালালের ক্ষেত্রে দেখলে চিনলেও কোনো যায় আসে না আমার আল্লাহ যেটা হালাল বলেছে আমি করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হালালে বারাকাত কাজ মজা আছে সুখ আছে শান্তি আছে হারামের মধ্যে পেরেশানি আছে বিশূন্যতা আছে অস্থিরতা আছে অশান্তি আছে নাই হালালে আরাম আছে হারামে কোনো আরাম আল্লাহ তালা তৌফিক দান করুক সবাই বলে না আমিন আরো তোর বলে না আমিন তাহলে কিছু কিছু মানুষ আপনারা হারামের সাথে এমনভাবে সম্পৃক্ত মানুষের হক নিয়ে ঝামেলা করেন মানুষ হারাম খেয়ে মনে করে যে এই টাকা দিয়ে আমি কবর কবর পর্যন্ত যাব আমি বেঁচে থাকবো চাঁদাবাজি করে রমজান আসতেছে বাজারে এখনই কিছু মানুষ পণ্য যেগুলো রমজানের দাম বাড়বে চিনি তারপর মনে করেন ছোলা আর এক মাস আছে না রোজার দেড় মাস দেড় মাস আছে এগুলো করবেন না বলেছেন এমন লেনদেন বা এমন টাকা তুমি আরেকজনের থেকে নিলা যে ওর সন্তুষ্ট চিত্তে তোমাকে দেয় নেয় ঘুষ নেয় ঘুষ যখন নিচ্ছে ঘুষ দাতা যিনি দিচ্ছেন উনি কি খুশি হ্যাঁ আই লাভ ইউ বলে ঘুষ দেয় মনের অসন্তুষ্টি থাকে কিন্তু প্রকাশ করতে পারে না সালসার মুখে করে অন্তরে বলে হারামি মরে না কা কথা বলেন ঠিক না ঘুষ দেওয়ার সময় মুখে হাসি থাকে কার হাসিলের জন্য অন্তরে কিন্তু ঠিকই গালি দেয় নবীজি বলছে এই ধরনের লেনদেনগুলো হারাম এই যে টেম্পু স্ট্যান্ড বাস স্ট্যান্ড অটোওয়ালা সিএনজি কাছে যারা চাঁদাবাজি করে আপনি মনে করতেছেন রিক্সাওয়ালা খুশি হয়ে টাকা দিচ্ছে ভ্যানওয়ালা দিচ্ছে দোকানদার খুশি হয়ে দিচ্ছে না অসন্তুষ্টি অসন্তুষ্টি ভয়ে দিচ্ছে অন্তরে কিন্তু গালি দিচ্ছে এতগুলো মানুষের টাকা আপনি দিচ্ছেন আপনি নিজে খাচ্ছেন আপনার বাচ্চার মুখে তুলে দিচ্ছেন লজ্জাবোধ থাকা উচিত লজ্জা থাকা উচিত যে আমার সন্তানের মুখে আমি হারাম খাওয়া তুলে দিচ্ছি সন্তান যদি জানতো যে আমার বাপটা আমার হারাম খাওয়াচ্ছে হয়তো ওই সন্তান আপনার মুখে থুতু থারত কথা বলেন ঠিক না প্রত্যেকটা বাবা তার সন্তানের কাছে সুপার হিরো আপনি তো সন্তানের সাথে প্রতারণা করলেন আপনার বইয়ের সাথে প্রতারণা করলেন রিক্সা চালায় খান তারপর অবৈধ পথে উপার্জন করবো না ইনশাল থাকে যে আমার ছেলেটা ভালো হোক চোর ডাকাতো যদি থাকে ও চায় যে আমার ছেলেটা সৎ হোক কোন বাবা যদি ঘুষ করে হয় ও চায় যে আমার ছেলেটা সৎ হোক মেয়েটা সৎ হোক পৃথিবীর কোনো বাপ মা চায় না যে আমার সন্তানটা খারাপ হোক ঘুষখোর বাবা আমার আমার না হয় কথা বলেন না কেন মদখোর বাপটাও বলে যে আমার ছেলেটা যেন আমার মতো মদখোর না হয় যেটা হিরুন এটাও বলে যে আমার ছেলে আমি হিরুন খাই খাই কিন্তু আমার ছেলে যেন এরকম আমার মতো বদমাস লম্পট হিরুন না হয় চাই কি আমার ছেলেটা যেন হয়